Priyo Rannaghor-এর সদস্যদের বা পরিবারের সদস্যদের, আমার পরিবারের সদস্যদের জানাই অনেক অনেক শুভকামনা এবং অনেক ভালোবাসা। তো তোমরা এখানে রকমারি কিছু দেখতে পাচ্ছ, এই রকমারি এই রেসিপিগুলো দেখতে হলে পুরো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। এখানে সাথে দুটো টিপসও রয়েছে তোমাদের জন্য, খুবই উপকারী দুটো টিপস। তো পুরোটা না দেখলে টিপসগুলো পাবে না এবং শিখতে পারবে না। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা বাটিতে কিছু একটা ঢালছি। তো এটা দেখে কি মনে হচ্ছে, কাঁঠালের রস নাকি তালের রস? এটা হচ্ছে তালের রস। আমি যখনই তাল পাওয়া যায় তখনই আমি কি করি, এটাকে তালের রসটা বার করে একটু নুন দিয়ে সেদ্ধ করে আমি ডিপ ফ্রিজে সংগ্রহ করি। তো তালের রসের মধ্যে চিনি দিয়ে রেখেছিলাম একটু গলে যাওয়ার জন্য, তো গলেনি খুব একটা, যাই হোক ঠান্ডা ছিল বলে। এবারে দেখো আমি আরও কিছু রস দিয়ে বেশ ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এবারে দিচ্ছি বড় কাপে 1 কাপ সুজি। সুজিটা ভিজে যাওয়ার জন্য আমি তালের রসে দিয়ে রাখছি। ওটা মিনিট 10 রেখে দেবো তালের রসের সাথে মিক্স করে, যাতে সুজিটা একটু ভিজে যায়। তো বন্ধুরা, প্রথমে একটা টিপস পেয়ে গেলে, তালের রস সংগ্রহ করার টিপস। তো ওটা কিন্তু বছর বছর ভালো থাকে, ডিপ ফ্রিজে রাখলে না, যখন তোমার মন করবে বোতলটা বার করে রাখবে, একটু গলে গেলে ওখান থেকে নিয়ে তুমি কিছু না কিছু বানাতে পারবে। তো এবারে আমি ফিরে এলাম আরও 10 মিনিট পরে। দেখো সেই একই কাপে আমি এখানে 3 কাপ ময়দা দিচ্ছি, মানে 1 কাপ সুজির সাথে 3 কাপ ময়দা। সেটা যেরকম কাপ নাও না কেন তুমি, তাহলে জিনিসগুলো খুব একটা পারফেক্ট হবে। এবারে দেখো আমি দিচ্ছি কিছু কুকিং সোডা, মানে খাবার সোডাটা। এরকম জিনিসের মধ্যে একটুখানি সামান্য খাবার সোডা দিলে জিনিসটা খুব সুন্দর হয়, নরম হয় খেতে। তো এবারে এটাকে আমি আরও কিছু চিনি দিলাম, মনে হলো দেখে যে চিনিটা একটু কম হবে তাই জন্যেই। তো এখানে গুড়টা সবচেয়ে ভালো হবে। তো আমি গুড় আমার ঘরে ছিল না, চিনি দিয়ে করেছি। আর দেখো এখানে আরও কিছু তালের রস দিয়ে দিচ্ছি। তালের রসটার রঙটা কি সুন্দর দেখতে পাচ্ছ তো, একদম অরেঞ্জ কালারের, আর তালটাও ভীষণ বড় ছিল তো, আর একদম ঘন খুব সুন্দর রস হয়েছিল, একদম গাছ পাকা তাল। তো এবারে আমি কিন্তু এটা হাত দিয়ে মেখে রেখে দিচ্ছি। তো আমি প্রায় 15-20 মিনিট বা আরও বেশি রাখতে পারো, চালের গুঁড়ো হলে একটু আরও বেশিক্ষণ রাখতে হয়। এটা আমি ময়দা দিয়ে করছি তাই জন্যেই এটা খুব একটা বেশিক্ষণ রাখিনি। তো যখন তোমরা চাল গুঁড়ো দিয়ে করবে এটা, আর তালের রসটা কিন্তু আরেকটু বেশি দিতে হবে, সেই দিকে একটু খেয়াল রেখো। তো এবার দেখতে পাচ্ছ আমি রেখে দিচ্ছি, দেখবে ফুলে কতটা হয়ে গেছে। তো আমার বেটারটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুলে কতটা সুন্দর হয়ে গেছে। এবারে দেখো আমি নারকেল কুড়োনো মিক্স করছি। তো নারকেল কুড়োনোরও কিন্তু একটা টিপস রয়েছে। তো আমি এখানে বড়াগুলো ভেজে নেব। প্রথমে বড়া ভেজে নেব। দেখো অনেকটা তেল দিয়েছি, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু একটু বাড়িয়ে একটু কমিয়ে এভাবে আঁচ করে করে করতে হবে, না হলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা ঠিকভাবে হবে না যদি বড় করে ভাজতে চাও, বড় আছে। তো এবার নারকেলের কথাটা বলি। নারকেল যখন আমার বাড়িতে আনে, কয়েকটা নিয়ে আসে, তো আমি কি করি, নষ্ট হয়ে যাবে বলে আমি কি করি, সেটাকে কুড়িয়ে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। তো যখন খুশি বার করে নিয়ে আমি কাজে লাগাতে পারি। নারকেলটাকে নষ্ট হলো না, একটা কাজও শেষ হয়ে যায় কুড়োনোর কাজটা। তো আর আমার যখন মন করে সঙ্গে সঙ্গে বার করে জিনিসটা আমি করতে পারি। তো দুটো টিপস তোমরা পেয়ে গেলে এখানে। প্লিজ প্লিজ তোমরা স্কিপ করে দেখো না, আরও কিছু জিনিস রয়েছে এখানে। স্কিপ করে দেখলে না আমার ক্ষতি ছাড়া ভালো হয় না। তো তোমরা যদি দেখতেই চাও, দরকার হয় দেখো না, দরকার নেই। যদি দেখো পুরো ভিডিওটা দেখো প্লিজ। তো একটা লাইক করে দিও প্লিজ। লাইক করে দিয়ে যদি আমার ভিডিওর অংশটা কোনো অংশ ভালো লাগে একটু শেয়ার করে দিও। তো দেখতে পাচ্ছ সোনালি রঙের হয়ে গেছে, আর আমি তুলে নিয়েছি, কি সুন্দর বলের মতো ফুলে গেছে, দেখতে পেলে তোমরা। এরপরে আরেকবার দিয়ে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, মানে পাশে যে ঘন্টাটা দেখায় সেই ঘন্টাটাকে একটু বাজিয়ে দিলে কি হবে, তোমার যদি আমার রেসিপি ভালো লাগে তো পরবর্তী যে রেসিপি আমি পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে, তুমি সবার প্রথমেই দেখে নিতে পারবে। তো এভাবে তাল বড়াগুলো আমি পুরোটা নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার দেখো এই জিনিসগুলো তোমাদের সাথে আর দেখানো হয়নি, এটা আমি ওভেনে করেছি, বাটি দিয়ে কেকের মতো একদম স্পঞ্জি খুব সুন্দর হয়ে গেছে, সেই একই ব্যাটার দিয়ে। তো একটু সাজিয়েছি আমি টুটি ফুটি আর একটু কাজু দিয়ে, ছোট কাজু দিয়ে ছোট বাটিতে করেছি, দেখতে পাচ্ছ বাটি কেক বানিয়েছি, আর একটা বড় বাটিতে ওগুলো পিস করে নিয়েছি এবং বড়া নিয়ে সাজিয়ে দিয়েছি আমি। কেমন লাগলো ভিডিওটা আমার তোমরা কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করবে। তো লাইক করে দাও প্লিজ বন্ধুরা, লাইক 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 করো, কইরা দাও কইরা দাও কইরা দাও, লাইক কইরা দাও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে কিন্তু অবশ্যই কিন্তু জানাবে কিন্তু কমেন্ট করে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে দুটো টিপস পেয়ে গেলে, হয়তো অনেকে জানো কিন্তু অনেকে হয়তো জানো না, তাই জন্য অনেকের হয়তো এটা দিয়ে সুবিধা হবে। আর চালের গুঁড়ো ছাড়া আমরা কিন্তু বাড়িতে কিন্তু সুজি আর ময়দা দিয়ে এত সুন্দর আমরা দুটো রেসিপি একসাথে করে ফেলতে পারি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর নরম হয়ে গেছে।
একটা হাতে কি সুন্দর ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছ। ছেলেকে বলছি একটুখানি ভেঙে দেখা, আমি ভিডিওটা করি, তো সে করে দিচ্ছে। তো তারও কিন্তু খুব পছন্দ বড়াগুলো বিশেষ করে। আর এটা তো তেল ছাড়া, তো ও জন্যেই এত একটু স্বাস্থ্যকর হয়। তো তোমরা মিষ্টিটা যে যার মতো করে দেবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।